লোকসভা নির্বাচনী প্রচারে কোচবিহার সীতায় তৃণমূল কংগ্রেস প্রার্থী বসু বসুনিয়ার হয়ে রোড শোতে প্রচার করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গুহ সহ বিভিন্ন নেতাকর্মীরা

যে ভালোবাসা যে উদ্দীপনা যে উৎসাহ মানুষের যে ঢল আট থেকে আশি প্রবীণ থেকে নবীন ছোট থেকে বড় বড় জাতি ধর্ম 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 নির্বিশেষে এখন বেলা তিনটা থেকে আমরা শুরু করেছিলাম চারটে পাঁচ বাজে এই কাঠ ফাটা রোধ উপেক্ষা করে যে সংখ্যায় মানুষ বাড়ি থেকে বেরিয়ে বারান্দা থেকে বেরিয়ে ছাদে উঠে আমাদের আশীর্বাদ করেছেন কুচবিহারে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের জয় সময়ের অপেক্ষা নয় কুচবিহারের মানুষের সাথে গত পাঁচ বছর ধরে যারা প্রতারণা করেছেন তাদের এমনভাবে কুচবিহারের মানুষ উচিত শিক্ষা দিতে চলেছে

বিজেপির প্রার্থীকে জিতিয়েছে জিতিয়েছিলেন আচ্ছা দিনের নাম করে ভোট চেয়েছিল দু কোটি বেকার বছরে চাকরি হবে বলে ভোট চেয়েছিল ভারতবর্ষ থেকে কালো ধন ধ্বংস করবে বলে ভোট চল ভোট চেয়েছিল জিএসটি করে অর্থনৈতিকভাবে দেশ শক্তিশালী হবে বলে ভোট চেয়েছিল দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে বলে আপনারা এক খুব আশা আকাঙ্ক্ষা নিয়ে ভোট দিয়েছিলেন আজকে আপনারা দেখুন আজকে এই মূল্যবৃদ্ধি সময়কালে 10 বছর আগে নরেন্দ্র মোদি সরকার যখন ক্ষমতায় এসেছিল একটা ডিমের দাম ছিল 3 টাকা আর আজকে একটা ডিমের দাম 7 টাকা বড় লোকেরা

আপনাদের ভোট নিয়ে কোথায় কুচবিহারের সিতাইয়ের দিনহাটার শীতল কুচির কুচবিহার উত্তর দক্ষিণ মাথা ভাঙা মেকলিগঞ্জ তুফানগঞ্জ সার্বিক এলাকার মানুষের কোথায় উন্নয়ন করবে তা না করে দিল্লিতে অমিত শাহ পায়ে ধরে বলল বাংলার মানুষের একশো দিনের টাকা বন্ধ করে দাও যারা আপনার সাথে বেইমনি করেছে পাঁচ বছর তাদেরকে উচিত শিক্ষা দেবেন কি দেবেন না বলুন তাদের জবাব দেবেন কি দেবেন না যারা আপনার ভোটে জিতে কেউ বিধায়ক হয়েছে সাংসদ হয়েছে এমনকি দু হাজার একুশ সালেও এখান থেকে প্রায় সাতটা আসনে বিজেপি জিতেছিল মানুষ এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে ভোট দিয়েছে পাঁচ বছর তো বিজেপি কে দেখলেন ডবল সরকারের নমুনা তৃণমূল এবার জিতিয়ে জগদীশ চন্দ্র বসুনিয়া তাকে ভোট দেওয়া মানে সরাসরি এই প্রতারকদের গালে দুটো করে গণতান্ত্রিক ভাবে কষিয়ে থাপ্পড় মারা আপনার কাছে একদিকে বিজেপির প্রার্থী যার বিরুদ্ধে ছ মাস আগে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল সেই সাংসদকে আদালতে গিয়ে সারেন্ডার করে জামিন নিতে হয়েছিল তাকে আবার বিজেপি প্রার্থী করেছে আর একদিকে সৎ ভদ্র সভ্য মার্জিত শিক্ষিত জগদীশ

বুঝিয়ে কোনোভাবে যেতে তাহলে আগে আপনার অধিকার থেকে আবার আপনাকে বঞ্চিত করবে কি করে এই উন্নয়নমূলক কাজগুলো বন্ধ করা যায় এবং বারো লাখ টাকা তুলে নিয়ে গিয়ে ইউপির হাতে গুজরাটের হাতে মধ্যপ্রদেশের হাতে তুলে দেওয়া যায় এই নিশীত প্রামাণিক এবং তার দল এই কাজটাই করবে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে কানে শুনে নয় চোখে দেখে ভোট দেবো নিজের অধিকার কে সামনে রেখে ভোট দেবো আমরা তো দু হাজার উনিশ সালে বিজেপি কে জিতিয়েছিলাম কুচবিহারের মানুষ ভাবুন আপনারা কি পেয়েছেন দিনহাটা সিতাই শীতল কুচিতে খালি বিএসএফ এর চোখ রাঙানি আর একের পর এক গুলি এমনকি গত বছর পঞ্চায়েতের লাগে আমি মাথা ভাঙায় সভা করতে এসেছিলাম দিনহাটার গীতালদহ গ্রামে একটা রাজবংশী তর যুবক প্রেম কুমার বর্মন তাকে এমন ভাবে পৈশাচিক ভাবে নৃশংস ভাবে গুলি করে মেরেছিল এই নিশীত প্রামাণিকের অধীনে থাকা বিএসএফ কাশ্মীরে জঙ্গিদের দমন করতে যে পেলেট গান ব্যবহার করে প্রেমকুমার কুমার বর্মনের রিপোর্ট সেখানে উল্লেখ রয়েছে যে তার পা থেকে একশো আশিটা প্লেটের টুকরো পাওয়া গেছে এমন ভাবে নৃশংস ভাবে মেরেছে এই বিএসএফ কার অধীনে নিশ্চিত প্রামাণিক তো স্বরাষ্ট্র দপ্তরের কেন্দ্রের প্রতিমন্ত্রী স্বরাষ্ট্র দপ্তরের অধীনে পড়ে বিএসএফ মন্ত্রীর নাম কি অমিত শাহ একটা চিঠি লিখে অমিত বলেছে যে আমার রাজবংশী ভাইদের সেই ভাইদের উপর তোমার অধীনে আমার অধীনে থাকা বিয়েছে অত্যাচার করছে পয়সা ঠিক ভাবে নির্মম ভাবে গুলি চালিয়ে মেরে দিচ্ছে একটা অভিযোগ জানিয়েছে একবার প্রতিবাদ করেছে উত্তর হচ্ছে না পাঁচ বছর সে মন্ত্রী সাংসদ আপনি আমাকে দেখান পাঁচ বছরের কুচবিহারের সার্বিক উন্নয়নের জন্য দশ পয়সা কেন্দ্র থেকে নিয়ে এসছি আপনাকে বলেছিল আজ ছে দিন আসবে আজ ছে দিন এসছে আর এসছে আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন এখানে ঘর সাজানোর শোপিস পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম থ্রি বিএস রোড কোচবিহার বিশদে জানতে কল করুন নাইন অথবা জিরো এই নম্বরে শ্রীজি নেক্সট জেনারেশন এক্সক্লুসিভ বেনারুশি অর্গেঞ্জার সেট কাঞ্জিভারম সেট এছাড়াও ফার্স্ট প্রাই শোরুমে নবজাতক শিশু থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায় আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন কানাডা ব্যাংকের পাশে মান্যবর ও ফার্স্ট ফ্লাই শোরুমের ওপরে রাজ রাজেন্দ্র নারায়ণ রোড কোচবিহার যোগাযোগ নাইন ডবল জিরো টু ওয়ান ফাইভ ওয়ান জিরো ফাইভ ফাইভ অথবা নাইন ফাইভ ফোর সেভেন ফোর জিরো সেভেন টু জিরো ফাইভ